মক্কার এক মহিলা নবীর কত বড় আশেক, মায়ার নবী রহমাতাল্লিল আলামিন যুদ্ধক্ষেত্র থেকে যখন ফিরে আসবেন, লোকদের কাছে মহিলা জিজ্ঞাসা করে, ও ভাই, মায়ার নবী রহমাতাল্লিল আলামিনের খবর জানোনি? মহিলা জানার এত কৌতূহল, ভিতরে এত চিন্তা, এত ফিকির, মায়ার নবী রহমাতাল্লিল আলামিন কখন যুদ্ধক্ষেত্র থেকে ফিরে আসবে। লোকদের কাছে জিজ্ঞাসা করে, এই কাফেলার কাছে জিজ্ঞাসা করে, ওই কাফেলার কাছে জিজ্ঞাসা করে। কাফেলার মানুষ ডাক দিয়া কয়, মায়ার নবী রহমাতাল্লিল আলামিন পিছনের কাফেলার মধ্যে আছে। মহিলার কৌতূহল আরো বেড়ে গেল, মায়ার নবী এখনো কোথায় আছে, কখন চলে আসবে, কখন আসবে। মহিলার ভেতরে চিন্তা, মহিলার ভেতরে ফিকির, মহিলার ভেতরে এতই টেনশন, এতই টেনশন, মায়ার নবী রহমাতাল্লিল আলামিন কখন আসবে। মহিলা একটু সামনের দিকে এক পা আগায়া যায়, পিছনে আসে, এক পা আগায়া যায়, আবার এক লোকের কাছে জিজ্ঞাসা করে মায়ার নবীর খবর কি। মহিলারে জানায়া দেয় তোমার স্বামী মারা গেছে। মহিলা কোনো কথা কয় না। আরেকটু সামনে গেছে, আরেকজনের কাছে জিজ্ঞাসা করছে, বলে তোমার ছেলেটাও মারা গেছে, কথা কয় না। আরেকটু সামনে গেছে, বলে তোমার অমুক মারা গেছে, কথা কয় না। কত বড় নবীর আশেক, কত বড় আশেক। ছেলে মারা গেছে চিন্তা নাই, স্বামী মারা গেছে চিন্তা নাই, কয় বাবা মারা গেছে চিন্তা নাই, ফিকির নাই, টেনশন নাই। মায়ার নবী রহমাতাল্লিল আলামিন এক পর্যায়ে চলে আসলেন। এবার নবীর কাছে যাইয়া দুইটা হাত বাড়ায়া বলে, মায়ার নবী রহমাতাল্লিল আলামিন। কোনো বর্ণনায় আসছে, কোনো একজন বলেছে মায়ার নবীর চাদর মুবারকের মধ্যে দরিয়া। মহিলা ডাক দিয়া কয়, ও নবী রহমাতাল্লিল আলামিন, আপনি ফিরে আসছেন, এর চাইতে আনন্দের বিষয় কিছু নাই। আপনার উপর, আপনার এই দিনের উপর আমার ছেলে মেয়ে স্ত্রী সন্তান সবাই কুরবান হোক। আমার স্বামী নাই, আমার তাতে কোনো দুঃখ নাই। আমার ছেলেটা মারা গেছে, আমার তাতে কোনো দুঃখ নাই। আমার বাবাও যুদ্ধক্ষেত্রে মারা গেছে, তাতে কোনো আমার ভেতরে দুঃখ নাই। মায়ার নবী রহমাতাল্লিল আলামিন, আপনি যেহেতু ফিরে আসছেন গো নবী, দুনিয়ার সবাই যদি চলে যায়, আমি যদি দুনিয়ার মধ্যে একলা থাকি, ও রহমাতাল্লিল আলামিন, আমার ভিতরে কোনো কষ্ট নাই। কত বড় নবীর আশিক, ছেলে মারা গেছে দুঃখ নাই, বাবা মারা গেছে দুঃখ নাই, টেনশন নাই, ফিকিরও নাই, চিন্তা নাই। নবীরে যখন একটা একটা চক্ষু দুইটা চক্ষু দিয়ে একটু দর্শন করে দেখতে পারছে, মহিলার মনটা বড়ই খুশি। কত বড় নবীর আশেক, কত বড় নবীর আশেক। এরে নবীর উম্মত, এ গোলাম, একটু ফিকির করিয়া দেখতা, একটু চিন্তা করিয়া দেখতা, জংলার বাঘ পর্যন্ত নবীর জন্যে পাগল, মরা খেজুর গাছটা পর্যন্ত নবীর জন্যে পাগল, জংলার হরিণীটা পর্যন্ত নবীর জন্যে পাগল, গর্তের পিপিলিকা পর্যন্ত নবীর জন্যে পাগল। এরে নবীর উম্মতের দল, একটু ফিকির কর, চিন্তা কর, আজকে সব প্রাণী হইয়াও নবীর জন্যে পাগল হইতে পারে, আর আমি কেমন মুসলমান, মানুষ হইয়া নবীর জন্যে পাগল হইতে পারি না, মানুষ হইয়া নবীর জন্যে পাগল হইতে।